যে সোহাগকে হত্যা করার কারণে সারা দেশ আজ উত্তাল, সে সোহাগ নিজেও সন্ত্রাসী ছিল। আপনারা দেখেন এখানে সোহাগ এখন প্রবেশ করবে আর দোকানদারের প্রতি সরাসরি আক্রমণ করবে। এখন যে প্রবেশ করেছে ইনি সোহাগ। দেখুন এখন কি করে উনি, এই দেখছেন চেয়ার নিয়ে সরাসরি বাড়ি মারছে দোকানদারকে। সিসি ক্যামেরাতে স্পষ্ট ফুটেজ। অর্থাৎ যিনি এখন বাড়ি মারছেন তিনি সোহাগ। অর্থাৎ দোকানদার তো নিরীহভাবে বসে রয়েছে, উনি সোহাগ কি করছে আপনারা যে লোকবল নিয়ে ওখানে প্রবেশ করছেন। এখন এই ওই দোকানের কর্মচারীরা যখন কিছু বলছে, দেখছেন সোহাগ ওই কর্মচারীকেও মারতেছে। আপনারা একটু অপেক্ষা করেন, দেখবেন আরো লোকজন আছে, ও সবগুলাকে নিয়ে প্রবেশ করেছে। দেখছেন আবারও বাড়ি মারছে আরেকটা চেয়ার নিয়ে। আপনারা বলেন এখানে আসলে সোহাগ সে কতটা নিরপরাধ, তিনি নিজেও কিন্তু অপরাধী। আর যদিও হত্যাকে আমরা সাপোর্ট করি না, এটা ঠিক হয় না। দেখছেন দোকানদারকে একদম মারধর করতেছেন লোকবল নিয়ে, ইনি নিজে সোহাগ। আসলে আজকে এটি যদিও বিএনপির উপর দায় চাপাচ্ছেন, কিন্তু মূলত এটা তাদের ব্যবসায়িক অভ্যন্তরীণ কুন্দলের কারণে এই ঘটনাটা ঘটেছে, তা স্পষ্ট।